ঘোষনগর ইউনিয়ন BNP কর্তৃক আয়োজিত আজকের এই মতবিনিময় সভায় উপস্থিত আমার সামনে নেতাকর্মী এবং মা বোনেরা, আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি বীরউত্তম বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি বেগম খালেদা জিয়া তিনবারের সফল প্রধানমন্ত্রীকে। আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি জনাব তারেক রহমানকে। আমি নওগাঁ থেকে এসেছি শুধু আপনাদেরকে একটি কথা বলার উদ্দেশ্যে, সেটি হচ্ছে আপনারা জানেন তিনি দীর্ঘ 22টি বছর কোনো চাঁদাবাজি নয়, কোনো দুর্নীতি নয়। আপনারা কি আর খারাপ মানুষকে চান? আপনারা কি আর অসৎ মানুষকে চান? আপনারা কি মূর্খ মানুষকে চান? আপনারা কাকে চান? একজন সৎ, শিক্ষিত, যোগ্য, সম্ভ্রান্ত পরিবারের মানুষকে চান। অফিস আদালতে কোনো চাঁদাবাজি নয়। তিনি নিজ টাকায়, নিজ অর্থায়নে তার ব্যবসার লোকসান করে আপনাদের মাঝে এসেছেন। আপনাদেরকে সে সব সময় ভালোবাসেন। তার পরিবার দেশের বাইরে, তিনি থাকে ঢাকায়, খালি শুধু আপনাদেরকে ভালোবেসে আসে। তাই আগামী দিনে একটি মানুষকেই আপনারা ব্যালটের মাধ্যমে আপনারা আগামীতে তাকে নির্বাচিত করবেন ইনশাল্লাহ। আমি এখানেই আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।